তারা বিজেপি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে আমরা তাদের দলে নিয়ে আগামী দিনে সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের সাথে কাজের সাথে যুক্ত করব এবং আগামী যে নির্বাচন সেই নির্বাচনে এরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই কুচবিহারের আসন এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেব উন্নয়ন যে উন্নয়নের ধারা শুরু হয়েছে সেই ধারাটাকে শুধু অব্যাহত রাখা না সেই ধারা যাতে আরও জোরদার হয়ে ওঠে তার জন্য সবাই মিলে একসাথে কাজ করবে আমি এদের হাতে আজকে পতাকা তুলে দিচ্ছি এরা আজকের থেকে আমাদের তৃণমূল পরিবারের সামনে

আজকে এই বিজেপি রাজনীতির সঙ্গে জড়িত আছি আমার প্রথম ভোট থেকে আমি বিজেপি দলটাকে ভালোবাসতাম কিন্তু এখন যে নোংরা রাজনীতি শুরু হয়েছে এদের পয়সা নিয়ে রাজনীতি দ্বিতীয়ত মার্ডার এরা প্ল্যানিংভাবে নিজেদের লোককে মার্ডার করে রাজনীতি করতে চায় যখনই ভোট সামনে আসবে তখনই কাউকে না কাউকে প্ল্যান করে মারার ইয়ে করে সেই জন্যেই আজকে আমি বুঝতে পারছি সেই জায়গাটায় আমাকেও প্ল্যান করা হয়েছিল হ্যাঁ সেই জন্যই আমি আজকে মমতা ব্যানার্জির যে উন্নয়নের ধারা দেখে আজকে আমি বুঝতে পারছি যে ওই দলের থেকে এইখানে আমাদের অনেক মানে সুবিধা আছে তার মধ্যে গরিব মানুষের যে সমস্ত উপকার হচ্ছে হ্যাঁ সেই উন্নয়নের ধারা দেখে আজকে আমরা এই তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম